এই ভাইরাল বোরকাটা পরার পরে আউটলুকটা কেমন আসে সেটা কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, আপনারা অবশ্যই এটা দেখে নেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি মাসুদ পারভেজ হাজির হয়েছি আপনাদের মাঝে। এবং আজকের ভিডিওটা সম্পূর্ণ না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এর ভিতরে কিন্তু থাকছে এক্সক্লুসিভ কিছু কালেকশন এবং কালেকশনের প্রত্যেকটা কালেকশনের উপর থাকবেন স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে। এবং হ্যাঁ, এই ডিসকাউন্টটা অবশ্যই যারা শপে না এবং অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য, শপে এসে যারা নেবেন তারা রেগুলার প্রাইসেই পেয়ে যাবেন আমাদের এই প্রোডাক্টগুলো। তো বেশি কথা না বলে চলে যাচ্ছে আমাদের প্রোডাক্টে।
প্রোডাক্টে ফার্স্ট অফ অল যে প্রোডাক্টটা দেখাবো,
এটার কিন্তু অনেকগুলা কালার, আজকে কিন্তু মাথা নষ্ট করা কালার নিয়ে আসছি। একটু কালারগুলো আমরা যদি দেখাই দিই এক ঝলক, এক ঝলক জাস্ট কালারগুলো একটু দেখাই দিই। এখানে টোটাল ও মাই গড ষাটটা কালার কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য। টোটাল ষাটটা কালার আপনাদের জন্য নিয়ে আসছি। তো প্রথম যে কালারটা আমি আপনাকে দেখাবো সেটা হচ্ছে অলিভ কালার, সিদ্ধ জলপাইয়ের ভিতরে। বোরকাটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা অ্যান্ড এটা কিন্তু ফ্রন্ট অ্যান্ড ব্যাক দুই পাশেই এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। দেখেন কোনো স্টোন ওয়ার্ক নেই। যারা কি স্টোনটাকে ভয় পান তাদের জন্য এই এমব্রয়ডারি ওয়ার্কের বোরকাগুলো আমরা নিয়ে আসছি। আর এটা হাতাটাতে কিন্তু হালকা একটু কন্ট্রাস্ট করা আছে। আর যদি আমি ফ্যাব্রিক্স ম্যাটেরিয়ালসের কথা বলি সেটা হচ্ছে প্রিমিয়াম কালার, প্রিমিয়াম কোয়ালিটির জাফরান সিল্ক। জাফরান সিল্কের ভিতরে কন্ট্রাস্ট করে করা হয়েছে বোরকাটা, সম্পূর্ণ এমব্রয়ডারি আর জমা এমব্রয়ডারি। হ্যাঁ, এটা কিন্তু আপনার কোনো প্রকার আরি কাজ না যে একটা সুতা টান দিলে এমব্রয়ডারি খুলে যাবে সবগুলা, এগুলা কিন্তু না। আমাদের যে কোয়ালিটিগুলো দেখাবো আমরা অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির বোরকাগুলো সবসময় আপনাদের জন্য সাজেস্ট করে থাকি এবং নিয়ে আসি। আর এটার সাথে পেয়ে যাবেন সুন্দর একটা আকর্ষণীয় ম্যাচিং করা Hijab. এবং হিজাবটা আমি আপনাকে যদি দেখাই দিই, হিজাবটা বিগ সাইজের, হিজাবটাতে অবশ্যই একটা সাইডে একটু কাজ করা থাকবে এবং পুরোটা Hijab যথেষ্ট পরিমাণে লম্বা। হিজাবটা কিন্তু আমার থেকেও লম্বা এবং চওড়া, ঠিক আছে। এই যে দেখেন হিজাবের কাজ কোয়ালিটি, হিজাবের কাজটা একটু দেখেন, একটা সাইডে কাজ থাকবে, খুবই স্ট্যান্ডার্ড। আর কালার কম্বিনেশনের কথা যদি বলি, আমরা বিশটা পঁচিশটা কালার থেকে আপনাদের জন্য পছন্দ করে চারটা থেকে পাঁচটা কালার নিয়ে আসি, সেখানে এই বোরকাটা আমরা সাতটা কালার নিয়ে আসছি। এখন আমরা সম্পূর্ণ অন্য কালারগুলোতে চলে যাব। এই আরেকটা কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে অনিয়ন কালার। এই কালারটাও জোস একটা কালার, ডে নাইট যে কোনো পার্টি ওয়ার করতে পারবেন। এই কালারটা খুবই সোভার সুন্দর একটা কালার, ফ্রন্ট অ্যান্ড ব্যাক দুই পাশেই কাজ করা আছে, ঠিক আছে। এখন নেক্সট কালারে চলে যাব। নেক্সট কালারটা হচ্ছে পার্পল কালার, পার্পল বা জাম কালার বলতে পারেন, এটা ডার্ক জাম কালার। আর এই কালারটার কারণে কাজটা খুবই সুন্দর ফুটছে, আর কাজটা সুন্দর বিস্কিট কালারের ভিতর কাজটা করা। আর এই যে বর্ডার লাইনটা করা আছে এটা মনে হবে টু পার্টের, বাট টু পার্ট না, আমরা ডিজাইনার দিয়ে ডিজাইন করেছি, মনে হবে টু পার্ট, বাট এটা ওয়ান পার্টের ভিতরে একটা লেয়ারের সুন্দর একটা বোরকা, ঠিক আছে। এটার সাথেও Hijab আছে। নেক্সট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে কাঁচা জলপাই। অনেক আপু আছেন একটু লাইট কালার পছন্দ করেন, তাদের জন্য এই সিদ্ধ জলপাইটা বাদ দিয়ে আমরা কাঁচা জলপাইটা নিয়ে আসছি। খুবই চমৎকার একটা কালার, ঠিক আছে। এটাও front and back all over কাজ করা আছে।
অল ওভার কাজ করা আছে, দেখেন কাঁচা জলপাই, ঠিক আছে। নেক্সট যে কালারটা চলে যাব সেটা হচ্ছে আপনার বেবি পিঙ্কের ভিতরে, বেবি পিঙ্ক, এই কালারটাও জোস একটা কালার, খুবই সুন্দর কালার। এগুলোর প্রাইস কিন্তু ছিল বিয়াল্লিশশো টাকা করে, এখন শুধুমাত্র আপনাদের জন্য স্পেশাল অফার অনলি বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা পেয়ে যাবেন এই বোরকাগুলো। তারপরেও যারা অনলাইনে অর্ডার করবেন শুধুমাত্র তাদের জন্য, এবং যারা শপে এসে নিয়ে যাবেন তারা কিন্তু রেগুলার প্রাইসে বোরকাগুলো কিনতে হবে। অ্যান্ড এটার যে কালারগুলো, আবার কালারগুলো আমি দেখা দিচ্ছি, চমৎকার যে কালারগুলো, আমাদের টপ কালেকশনের যে কালারগুলো, এটা হচ্ছে বেবি পিঙ্ক আছে, লাইট জলপাই আছে, ডিপ জলপাই আছে, ব্ল্যাক আছে, পেস্ট আছে অ্যান্ড পার্পেল আছে। অ্যান্ড আরেকটা ব্যাপার হচ্ছে আমি আপনাদের সাথে ক্লিয়ার করে দিতে চাচ্ছি, যারা অনলাইনে আমাদের অর্ডার করতে চান, আমরা কিন্তু অর্ডার প্রসেসটা বলে দিতে চাচ্ছি। হচ্ছে ঢাকার ভিতরে একশো টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, এবং আমাদের ভিডিওতে ডিসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে কিন্তু আমাদের অর্ডার প্রসেসটা দেওয়া আছে। ঢাকার বাইরে যারা বা ভিতরে যারা অর্ডার করতে যাচ্ছেন তারা একশো বা একশো পঞ্চাশ টাকা বিকাশে পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেন আপনারা বাকি টাকাটা পণ্য হাতে পেয়ে দেখে শুনে বুঝে পে করলেই হবে। এই ভাইরাল বোরকাটা পরার পরে আউটলুকটা কেমন আসে সেটা কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, আপনারা অবশ্যই এটা দেখে নেবেন। ভিউয়ার্স, আপনাদের আরও জানাতে চাই, Maymuna Fashion World কিন্তু আপনাদের আরও কাছাকাছি চলে আসছে। আমাদের তিনটা আউটলেট আছে। ঢাকার আউটলেটটা হচ্ছে একত্রিশ বাই এক সদরঘাট পাটুয়াটুলি মেইন রোডে। আর আমাদের আরেকটা আউটলেট হচ্ছে চাঁদনি চক সুপার মার্কেটে, সেটা হচ্ছে তৃতীয় তলায়, দোকান নম্বর পঁচাশি, বিল্ডিং নম্বর সাত। আর আমাদের আরেকটা আউটলেট হচ্ছে ঢাকার বাইরে, সেটা হচ্ছে রাজশাহী থিমোমোর প্লাজা গ্রাউন্ড ফ্লোরে, শপ নম্বর হচ্ছে চার এবং ব্লক হচ্ছে সি। সো আর কথা বাড়াবো না, আমাদের আউটলেটগুলো ভিজিট করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।